তুমি কি খাচ্ছ মজা করে করে, চিকেন নাকি? ও সোহা, এরা দেখো তুকুস। হ্যাঁ হ্যাঁ, তুকুসলানি কি খাচ্ছ? ও তুকুসলানি, তুমি কি খাচ্ছ? চিকেন? হ্যাঁ, চিকেন খাচ্ছে তুকুসলানি। চিকেন খেয়ে শেষ করে ফেলেছে একদম। চিকেনও খেয়েছে, তারপরে চিকেন স্টকও খেয়েছে, সব খেয়েছে তুকুসলানিটা। দুস্তু তুকুসলানি যে সব খেয়েছে। এখন হচ্ছে চিকেনের একটা পাখনা আছে, সেটা খাচ্ছে, উইংস, হ্যাঁ ডানা, চিকেনের ডানা খাচ্ছে, চিকেন উইংস খাচ্ছে এই তুকুসলানি। বুঝেছো হয় না? তুমি বড় হলে খেও, তুকুসের সাথে পাল্লা দিয়ে খাবা। হ্যাঁ দেখো না তুকুস কোন দিক দিয়ে গেলে খেতে পারবে সেটা দেখছে ঠিক মতো। তারপরে ডানাটা চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেললো। এই যে তুকুসলানি। টুকুস, তুমি কি খাচ্ছ?
ডিস্টার্ব করো না তো নানু, ঠিক মতো খেতে দাও। কি খাচ্ছে তুমি দেখতে পাচ্ছ না? খাওয়ার সময় শুধু লোভ দাও। আমার চিকেন খাওয়া দেখলে তুমি লোভ দাও কেন নানু? এগুলো কিন্তু ঠিক না। চিকেন খাওয়া দেখলে একদম লোভ দিবে না, মেজাজটা কিন্তু গরম লাগে চিকেন খাওয়া দেখলে লোভ দিলে। আমি হচ্ছে একটু মজা করে খাচ্ছি আর তুমি অমনি ক্যামেরাটা নিয়ে আসলে, এখন লোভ দিচ্ছ। বুঝতে পেরেছো নানু? একদম লোভ দিবা না।
ওলে বাবালে, টুকুলানি তোমার চিকেনে কেউ লোভ দিচ্ছে না, আমিও চিকেন খেয়েছি, বুঝতে পেরেছো? সোহাইলা মনেও খেয়েছে মামামের সাথে। সোহাইলা মনি, হ্যাঁ টুকুলানি কেমন দুস্তু করে দেখেছো? হ্যাঁ টুকুলানি অনেক দুস্তু, সেতে পুঁতে খেয়ে নিয়েছে, এখন নেমে বলবে।